কাশীদাসী মহাভারত আদি পর্ব ছয়। রুরুর সর্প হিংসা। সতী বলে অবধান কর মুনিবর, হেনমতে ভৃগু পুত্র হইল চ্যবন। প্রমতি নামেতে হইল চ্যবন তনয়, তাহার তনয় হইল রুরু মহাশয়। প্রমদরা ভার্যা তার পরমা সুন্দরী, গর্ভে জন্ম হইল তার মেনকা অপ্সরী। কৎকালে মইলকন্যা সর্পের দংশনে, দেখি শোকাকুল হইল যত বন্ধুগণে। ভার্যার মরণশোকে প্রমতি নন্দন, একাকী অরণ্যমধ্যে কর ক্রন্দন। মুনির ক্রন্দন দেখি যত দেবগণ, পাঠাইল দেবদূত প্রবোধ কারণ। দেবদূত বলে রুরু কান্দ কি কারণে, মরিল তোমার ভার্যা আয়ুর বিহনে। ইহার উপায় আর নাহিক ত্রিলোকে, আছয় উপায় এক কহিব তোমাকে। আপন অর্ধেক আয়ু যদি দেহ তারে, তবে পাবে নিজ ভার্যা কহিনু তোমারে। অর্ধ আয়ু দিব রুরু কইল অঙ্গীকার, জিউক যে ভার্যা মোর কর প্রতিকার। এত শুনি দেবদূত রুরুকে লইয়া, যমের ভবনে গেল বিমানে চড়িয়া। যমেরে কহিল দূত সব বিবরণ, অর্ধ আয়ু স্ত্রীকে দল প্রমতি নন্দন। ধর্মরাজ বলে পাবে তোমার কামিনী, যাও যাও নিজালয়ে ওহে দ্বিজমণি। ধর্ম বলে প্রেমদ্বারা জীবন পাইল, দেখিয়া প্রমতি পুত্র সানন্দ হইল। প্রতিজ্ঞা করিল রুরু ক্রোধে ততক্ষণে, মারি ভুজঙ্গ যত দেখিব নয়নে। হাতে দণ্ডভ্রমে রুরু সর্প অন্বেষণে, মারিল অনেক সর্প না যায় গণনে। একদিন ভ্রমে মুনি অরণ্য ভিতর, দেখিলেন মহাসর্পতি ভয়ঙ্কর। সর্প দেখি দণ্ড ল এ যায় মারিবারে, দেখিয়া ডুন্ডুভ ডাকি কহে উচ্চ ঈশ্বরে, কি দোষ করিনু আমি তোমার সদনে, অহিংসক জনে মার কিসের কারণে? রুরু বলে দোষগুণ না করি বিচার, সর্প পেলে সংহারিব প্রতিজ্ঞা আমার। ডুন্ডুভ বলেন আমি নাম মাত্র সাপ, অহিংসক হিংসনে জন্মায় মহাপাপ। এতেক শুনিয়া রুরু ভাবে মনে মন, জিজ্ঞাসিল সর্প তুমি কোন মহাজনের? সর্প বলে পূর্বের ছিনু মুনির কুমার, চিত্রসেন নামে সখা ছিলেন আমার। তালপত্র এক সর্প করিয়া রচন, সখারে দিলাম আমি হাস্যের কারণ। সর্প দেখি মোহ গেল মুনির তনয়, ক্রোধ করি সাপ মোরে দিল অতিশয়। হীনবীর্য সর্প হইয়া থাকহ কাননে, পুনর্পি কহে মোরে করুণ বচনে। অচিরে হইবে মুক্ত শুন প্রাণসখা, রুরু সহ যেই দিনে হবে তব দেখা। প্রমতির পুত্র তুমি ভৃগুবংশে জন্ম, দ্বিজ হইয়া কর কেন ক্ষত্রিয়ের কর্ম? ব্রাহ্মণের কর্ম নয় লোকের হিংসন, অল্প দোষে দেখ মোর দুর্গতি লক্ষণ। অহিংসা পরম ধর্ম করহ পালন, ভয়ার্থ জনেরে রক্ষ করিয়া যতন। পূর্বের রাজা জন্মেজয় সর্পযজ্ঞ কইল, আয় সর্পের কুল ভ্রমণে রাখিল। আস্তিক নামেতে দ্বিজ জরৎকারু সুত, যাহার চরিত্র কথা শুনিতে অদ্ভুত। রুরু বলে কহ শুনি আস্তিক আখ্যান, কিমতে নাগের কুল কইল পরিত্রাণ। কি কারণে সর্পযজ্ঞ কইল জন্মেজয়, কহ শুনি মুনিবর ঘুচুক বিস্ময়।
মুনি কহে সেই কথা কহিতে বিস্তার, শুনিবারে চিত্ত যদি আছয় তোমার। মুনিগণে জিজ্ঞাসিলে কহিবে সকল, আজ্ঞা দেহ যাব আমি আপনার স্থল। এত বলি দিব্যমূর্তি হইল ততক্ষণে, অন্তর্ধান হইয়া মুনি গেল যথাস্থানে। বিস্ময় জন্মিল রুরু মনদুঃখী তাপে, আপনার গৃহে আসি জিজ্ঞাসিল বাপে। প্রমতি বলেন আমি তাহা সব জানি। আস্তিকের উপাখ্যান অদ্ভুত কাহিনী, মহাভারতের কথা অমৃতের ধার, শ্রবণের সুখী হাবিনা নাহি আর। কাশীরাম দাসের প্রণাম সাধুজনে, পায়েসে পরম প্রীতি ভারত শ্রবণে।